সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
নমস্কার, গুড মর্নিং। সোম থেকে শনি আমি থাকছি প্রত্যেক দিন আপনাদের শহরে। আজকে কোনো শহরে আজকে আছি আমি, কালকে আপনার আরেকদিন শহরে যাব, আপনার শহরেও যাব, চিন্তার কিছু নেই। আপনিও দেখাতে পারবেন আপনার ভাগ্য কি বলছে, আপনার হাত, আপনার কপাল। আপনার জন্ম তারিখ না থাকলেও কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডেফিনেটলি আপনার ভালোই হবে, এ নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। সমস্যা থাকলে সমাধানের ব্যবস্থা অবশ্যই হবে, তার জন্য আপনাকে একটু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। 9830307720 BOOKING নাম্বারে ফোন করে নেবেন, যোগাযোগ করে নেবেন। আবার বলি, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন 9830307720 এখানে ফোন করলে আপনি কিন্তু আমার সঙ্গে চেম্বারে এসে কথা বলতে পারবেন, BOOKING করতে হবে। সবার আগে মেষ রাশি।
মেষ রাশির ক্ষেত্রে আজকে একটু উত্তেজনাপূর্ণ থাকবে। আজকে আপনি হারছেন না, আজকে আপনি এগোচ্ছেন, জিত সব দিক দিয়ে। বৃষ রাশি, ব্যয়বহুল দিন, আর এমনি আপনার মাথা ঠিক নেই, ইদানিং সময় খুব খারাপ যাচ্ছে। নিজেকে খরচা, নিজের ভাবনা, নিজের প্ল্যানিং একটু রিভিউ দরকার। মিথুন রাশি, কর্মে উন্নতি, ভাগ্যর শুভ সুযোগ, বুদ্ধি এবং সুযোগ দুটোই আপনি পাবেন, এগোন আপনি। কর্কট রাশি, কর্মে শুভ প্রভাব, ব্যবসার পরিকল্পনা সার্থক, নতুনভাবে কিছু এগোতে পারবেন। কিছু কিছু ঝামেলা যেটা আপনাকে দীর্ঘদিন ভোগাচ্ছে সেটা আপনি অনেকটা ফ্রি হয়ে যাবেন। সিংহ রাশি, শুভ কাজে অগ্রগতি, কাজ আপনি পাবেন, তবে প্রথম দিকে প্রচণ্ড বাধা হবে, প্রচণ্ড স্ট্রাগল হবে, দিনের শেষে সাফল্য আছে। নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারে ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে BOOKING করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান। কন্যা রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ, দুর্ঘটনার যোগ, জলে ফাড়ার যোগ। যে কোনো বয়সের মানুষ আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, কিন্তু শিক্ষা এবং শত্রুতা দুটোতেই আপনি জিতছেন। তুলা রাশি, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, স্ত্রী বা স্বামীর মঙ্গল কামনায় অগ্রগতি, সন্তান প্রাপ্তি বা তার শুভ কামনা বা তার দিক দিয়ে শুভ ইচ্ছা পূর্ণ। বৃশ্চিক রাশি, শত্রুতা, লোকের সঙ্গে কারণে বা অকারণে গণ্ডগোল, বিশেষ করে পারিবারিক গণ্ডগোলগুলো আজকে যতটা আপনি কমাতে পারবেন ততটা আপনার ক্ষেত্রে ভালো হবে। ধনুরাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, বেশি কথা আজকে না বলাই ভালো। দেখুন এমনি আজকে আপনি পাবেন, ঠিক আছে, ভুল কথা বা পজিটিভ কথা বা নেগেটিভ কথা সব কটারই ফল আপনি পাবেন আজকে। মকর রাশি, শারীরিক সৌন্দর্য, মনের মধ্যে দৃঢ়তা, কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়ছে আপনার আজকের দিনে। কুম্ভ রাশি, ব্যয়বহুল দিন, কথা রাখতে গিয়ে ব্যয়, পরিবারের জন্য ব্যয়, আত্মীয়ের জন্য ব্যয়, বন্ধুর জন্য ব্যয় বা ভুল ইনভেস্টমেন্টের জন্য নষ্ট। মীন রাশি, ভালো কথা বলা, ভালো কাজে অগ্রসর হওয়া, ফাটিয়ে কাজ করছেন, আয় উন্নতি ভালো। কিছু রাশির ক্ষেত্রে ভালো বলছি, আবার কিছু রাশির জন্য খারাপ বলছি। কি বললাম? ধরুন একটা রাশি বললাম কথা বললেই গণ্ডগোল হবে, আবার একটা রাশিকে বললাম কথা বললে আজ লাভ হবে। এই হচ্ছে গ্রহের পজিশন, স্টারের পজিশন, টাইম টাইম কা বাত হয়, তাই না? আজকে যার শুভ সময় আগামীকাল তার খারাপ সময় হতে পারে, আবার আজকে যার খারাপ সময় আগামী দিন তার ভালো হতে পারে। অর্থাৎ ভালো খারাপ নিয়েই কিন্তু জীবন। তা খারাপটা আমাদের নিতে হবে, খারাপটাকে আমাদের হজম করতে হবে, খারাপ থেকে আমাকে শিখতে হবে, খারাপ থেকে আমাকে জ্ঞান নিতে হবে, তাই না? অর্থাৎ যারা চাইছেন জীবনে ভালো হতে, জীবনে জ্ঞান নিতে, জীবনে সাকসেস পেতে, তারা ডেফিনেটলি আমার সঙ্গে কিন্তু BOOKING করে নেবেন আমার কাছে আসার জন্য আমার নাম্বারে। আজকের মতন বিদায় নিচ্ছি, অবশ্যই কালকে আবার দেখা হয়ে যাবে, কথা দিয়ে গেলাম। নমস্কার।